জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান রাজনীতিতেও সক্রিয় রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক সম্পাদক ছিলেন তিনি। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় মনির খানের বিএনপি থেকে পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। গুঞ্জন উড়িয়ে দিয়ে মনির খান বলেন, আমার এলাকার শত্রুপক্ষ এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। 2018 সালে বিএনপির সঙ্গে আমার মনোমালিন্যের ঘটনাটিকে আমার শত্রুপক্ষ দুদিন ধরে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে এ মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এ বিষয়ে জানতে অনেকেই আমাকে ফোন করেছেন। বিএনপি থেকে নমিনেশন সংগ্রহ করলেই তো আমি মনোনয়ন পাব, এ বিষয়টি অনেকেরই সহ্য হচ্ছে না। বিএনপির সবাই তো আমার বন্ধু বা শুভাকাঙ্ক্ষী নয়, যারা আমার ভালো চায় না সেই শত্রুপক্ষ এ ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে। মিথ্যা একটা ঘটনাকে আবার নতুন করে ছড়ানো হচ্ছে। 2018 সালে একটা ঘটনার কারণে আমি বিএনপির পদ পদবি থেকে দূরে সরে এসেছিলাম। আমি তো কখনো বিএনপি থেকে পদত্যাগ করিনি। বিএনপির ভেতরের কিছু অসাধু লোক এ ধরনের অপপ্রচার চালাচ্ছে। এতে কাউকে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানান তিনি।